Kashmir ছোটবেলা থেকে শেখানো হয়েছে বিষ, ছোটবেলা থেকে চেনানো হয়েছে ক্ষোভ। এত সুন্দর গোধূলি পহেলগাঁও, তার কাছে ছিল ঘুমন্ত এক স্টোভ। ক্ষোভ জমে জমে গনগনে হলো ঘৃণা, ঘৃণা জমে হলো বিষাক্ত টক্সিন। রক্তে তখন মারণ সেন্টিগ্রেড, মনে যারা দিন মননেও হয় হীন। কেউ কোনোদিন গোলাপ দেয়নি ওকে, কারো হাত থেকে নেয়নি কখনো ফুল। ছোটবেলা থেকে বুলেট চেনানো হলো, ইনসাস আর রাইফেলে মশগুল। স্বর্গকে তার স্বর্গ হয়নি মনে, তার বুকে ঢেউ তোলেনি পহেলগাঁও। মেয়েদের দেখে কখনো বলেনি এসো তোমরা আমাকে একটা গোলাপ দাও। সকালে বিকেলে শেখানো হয়েছে বলি, তুমি বিধর্মী, আমার শত্রু তুমি। প্রশ্ন করনি, প্রশ্ন করনি কেন, মানুষ মেরে কি পবিত্র হয় ভূমি? বুলেট কখনো পারে না যা পারে প্রেম। কালাশনিকভ পৌঁছে দিয়েছে ওরা, ওপরের থেকে নির্দেশ এলো রাতে, ঝর্ণাকে করো রক্ত মেশানো ঝোড়া। প্রেমিক হলে না কেন, ভালোবাসা হলো গরম ভাতের সঙ্গে একটু নুন। যেসব প্রেমিক রাত জেগে চিঠি লেখে, তারা কোনোদিন করতে পারে না খুন। রাইফেল হাতে স্বর্গে যায় না কেউ, একবার তুমি ভালোবাসো, বলো এসো, স্বর্গ নামবে তোমার পাষাণ বুকে। রাইফেল ছেড়ে একবার ভালোবেসো। ছাব্বিশ কেন, শত ছাব্বিশ মেরে কেউ কোনো দেশে স্বর্গে যায়নি একা। পালাবে কোথায়, এমন শাস্তি হবে সহ্যের শেষ পৃথিবীতে হবে দেখা। তোমার ভেতরে বড় হলো বিষ গাছ, বিষ গাছে পাতা হয় না, ধরে না ফুল। উপড়ে ফেলা কি যেত না ও গাছটাকে? কাশ্মীর নয়, এটা তাহাদের ভুল। এটা তাহাদের ধর্ম ধর্ম খেলা, এটা তাহাদের ধর্মের নামে হোলি। কিসের ধর্ম? ধর্ম কি ইনসাস? ধর্মকে দিয়ে ধর্মকে দিলে বলি।
এক মুহূর্তে হানিমুনে আসা মেয়ে এক মুহূর্তে স্বামী হয়ে গেছে লাশ। কাশ্মীর থেকে কি নিয়ে ফিরবে বাড়ি? একটা কফিন, ফুলে ঢাকা সন্ত্রাস। মেয়েটি কি করে বলবে শাশুড়ি মাকে, মা আমি তোমার জন্য এনেছি ফুল, ফুলে ঢাকা, ফুলে ফুলে ঢাকা তোমার ছেলের দেহ, কেন যেতে দিলে, কেন হতে দিলে ভুল? চাইলেই ঢাকা থাকে না সবটা ফুলে, রজনীগন্ধা কখনো কি কম পড়ে? রাষ্ট্রকে বলি সরাও তোমার ফুল, এরকম যেন কোথাও কেউ না মরে। গুলি খেতে পারি, দিতে পারি বুক পেতে, দেশের জন্য মার খেতে পারি, মারো। কফিন টানতে টানতে চলেছে মেয়ে, ভারত মাতা কি জয় বলতেও পারো। কফিন টানতে টানতে চলেছে মেয়ে, কফিনে কি তার স্বামী নাকি তার দেশ? আজ জনরোষ ভারতবর্ষ জুড়ে, মারো জঙ্গিকে, মেরে করে দাও শেষ। বিভাজন করে কখনো কি ভালো হয়? হয় না, হয় না, হয় ভয়াবহ ফল। সীমান্ত দিয়ে যে দেশ বিষ পাঠায়, আমরা কি তাকে দেব সিন্ধুর জল? ভারত কন্যা কফিন আনতে গেছে, কফিন নিয়ে কি ফিরছে তো মেয়েরা বাড়ি? যারা মারা গেল ধর্ম শহীদ তারা, ইনসাস নিয়ে আর কি খেলতে পারি? ইনসাস নয়, ইনসান থাক বেঁচে, ধর্মকে নিয়ে সব হবে তলে তলে। যুযুধান দুই পক্ষের মাঝখানে, কফিন টানবে মেয়েরা চোখের জলে। ধর্মকে মেরে ধর্ম যায় না মরে, ইনসানিয়াত বাঁচাবে কেমন করে?